আপনার কি কখনো এমন মনে হয়েছে, যখন চারপাশের দেয়ালগুলো আপনার দিকে চেপে আসছে, মনে হয়েছে লড়াই করার মতো শক্তি আর অবশিষ্ট নেই, যখন প্রার্থনার শব্দগুলো মুখ থেকে বের হতে চায় না আর বিশ্বাসের শেষ প্রদীপটাও নিভু নিভু করে জ্বলছে? বন্ধু, যদি এমন পরিস্থিতিতে থাকেন, তবে জেনে রাখুন, আপনি একা নন। আজ আমরা একসাথে ঠিক সেই মুহূর্তটির জন্য প্রার্থনা করব, যখন মনে হয় ঈশ্বর অনেক দূরে, যখন মনে হয় সব পথ বন্ধ। বন্ধু, যদি আপনি এই যাত্রায় আমাদের সাথে থাকতে চান, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখুন, প্রভু আমার সহায় হও, এবং আমাদের এই বিশ্বাসী পরিবারে যোগ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই সেবা কাজকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আসুন আমরা একসাথে আমাদের স্বর্গীয় পিতার কাছে আমাদের হৃদয়কে উন্মুক্ত করি। হে আমাদের জীবন্ত ঈশ্বর, হে আমাদের স্বর্গীয় পিতা, যুগ যুগ ধরে তোমার পবিত্র নামের গৌরব হোক। হাল্লেলুইয়া। প্রভু, আজ আমি কোনো জ্ঞানী ব্যক্তির মতো সুন্দর করে সাজানো শব্দ নিয়ে আসিনি। আজ আমি এসেছি এক ভগ্ন হৃদয় আর ক্লান্ত আত্মা নিয়ে। আমি সেই সন্তানের মতো তোমার সামনে নতজানু হচ্ছি, যে খেলার মাঠে পড়ে গিয়ে ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে ছুটে আসে। পিতা, আমার আর কিছু বলার ভাষা নেই। আমার ভেতরের সব শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। প্রভু, তুমি তো সবই দেখতে পাও। তুমি আমার হৃদয়ের গভীরতম কোণের যন্ত্রণাটাও জানো। তুমি জানো আমার কাঁধের ওপর চেপে থাকা এই বোঝাটা কতটা ভারী। আমার চারপাশের পরিস্থিতি এমন এক অন্ধকার সুড়ঙ্গের মতো, যার অন্য প্রান্তে কোনো আলোর চিহ্ন আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে আমি এক সীমাহীন সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আর কোনো কুল কিনারা নেই। সমস্যাগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে আমার পথ আটকে দাঁড়িয়েছে। প্রভু, ঠিক এই মুহূর্তে যখন নিজেকে দুর্বল মনে হয়, তখন আমি তোমার কথা স্মরণ করতে চাই। আমি স্মরণ করতে চাই তুমি কে। তুমি তো সেই ঈশ্বর যা নেই তা আছে বলে ঘোষণা করো। তুমি সেই সর্বশক্তিমান যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ।
তুমি তো সেই ঈশ্বর যিনি অব্রাহামের প্রার্থনায় সাড়া দিয়েছিলে যখন তার কোনো আশাই ছিল না। তুমি তো সেই ঈশ্বর যিনি ইসরায়েল জাতিকে দুর্গম মরুভূমির মধ্যে দিয়ে নেতৃত্ব দিয়েছ, দিনের বেলায় মেঘস্তম্ভ আর রাতের বেলায় অগ্নিস্তম্ভ হয়ে পথ দেখিয়েছ। যখন তোমার সন্তানেরা উত্তাল লোহিত সাগরের সামনে দাঁড়িয়েছিল আর পেছনে ছিল ফেরাউনের সৈন্যদল, যখন তাদের মনে হয়েছিল সব শেষ, ঠিক সেই মুহূর্তে তুমি সমুদ্রকে দুভাগ করে তাদের জন্য শুকনো পথ তৈরি করে দিয়েছিলে। যখন দানিয়েলকে সিংহের গুহায় নিক্ষেপ করা হয়েছিল, তখন সবাই ভেবেছিল তার জীবন শেষ, কিন্তু তুমি সেখানেও তার রক্ষাকর্তা ছিলে। হে আমার ঈশ্বর, তুমি তো গতকাল, আজ এবং চিরকাল একই আছো। তোমার শক্তি কখনো কমে না, তোমার করুণা কখনো শেষ হয় না। তাই আজ আমার এই চরম দুর্বলতার মুহূর্তে আমি আমার দৃষ্টি আমার সমস্যার পাহাড় থেকে সরিয়ে তোমার দিকে ফেরাতে চাই। আমি আমার ভাঙা হৃদয়ের টুকরোগুলোকে তোমার পবিত্র চরণে সমর্পণ করছি। তুমি তো সেই মহান কারিগর যিনি ভাঙা পাত্রকেও নতুন করে গড়তে পারো। তাই প্রভু, আমার এই ভাঙা জীবনটাকে তুমি তোমার হাতে তুলে নাও। প্রভু যিশু, আমি তোমার ক্রুশের দিকে তাকাচ্ছি। সেই ক্রুশে তুমি আমার সমস্ত লজ্জা, সমস্ত পাপ, সমস্ত যন্ত্রণা নিজের ওপর তুলে নিয়েছিলে। তুমি সেই চরম মুহূর্তেও পিতাকে বলেছিলে, আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আজ আমিও সেই কথা বলতে চাই। প্রভু, আমার ইচ্ছা নয়, আমার পরিকল্পনা নয়, আমার স্বপ্ন নয়, বরং তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক। কারণ আমি জানি তোমার পরিকল্পনা আমার কল্পনার চেয়েও উত্তম। হে যিশু, আমাকে নতুন করে শক্তি দাও। আমাকে ঈগল পাখির মতো নতুন শক্তিতে উড়তে সাহায্য করো, যেন আমি দৌড়ালেও ক্লান্ত না হই, হাঁটলেও পরিশ্রান্ত না হই। আমার বন্ধ হয়ে যাওয়া পথের সামনে তুমি নতুন পথ খুলে দাও। যদি আমার জন্য কোনো দরজা বন্ধ করে থাকো, তবে সেই বন্ধ দরজার সামনে ধৈর্য ধরে অপেক্ষা করার শক্তি দাও। আর যদি নতুন কোনো দরজা খুলে দাও, তবে সেই পথে চলার জন্য সাহস দাও। প্রভু, অনেক সময় আমার বিশ্বাসে দুর্বলতা ছিল, আমার সেই অবিশ্বাসের জন্য আমাকে ক্ষমা করো।
প্রভু, আমার বিশ্বাসকে বৃদ্ধি করো, যেন আমি পরিস্থিতির ঊর্ধ্বে উঠে তোমার প্রতিশ্রুতির ওপর নির্ভর করতে পারি। তোমার বাক্য বলে, যারা প্রভুর ওপর নির্ভর করে তারা নতুন শক্তি লাভ করে। আজ আমি সমস্ত মন, সমস্ত প্রাণ দিয়ে তোমার ওপর নির্ভর করছি। আজ যারা আমার সাথে এই প্রার্থনায় যোগ দিয়েছে, তাদের প্রত্যেকের জীবনে তুমি কাজ করো। তাদের প্রত্যেকের ভাঙা হৃদয়ে তুমি তোমার নিরাময়ের হাত রাখো। তাদের প্রত্যেকের চোখের জল তুমি মুছে দাও। আমাদের সবাইকে এই বিশ্বাস দাও যে রাতের অন্ধকার যতই গভীর হোক না কেন, ভোরের আলো ফুটবেই, কারণ যিশু, তুমি আমাদের ভোরবেলার সূর্য। ধন্যবাদ পিতা, আমার এই অগোছালো ভাঙা ভাঙা কথাগুলো শোনার জন্য। ধন্যবাদ, কারণ আমি বিশ্বাস করি তুমি ইতিমধ্যেই আমার জীবনে কাজ করা শুরু করে দিয়েছ। হয়তো এখনই আমি তা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি বিশ্বাস করি তুমি পর্দার আড়ালে আমার জন্য সর্বোত্তম ব্যবস্থা করছো। আমার জীবনের নিয়ন্ত্রণ আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার সহায়। এই সমস্ত প্রার্থনা আমাদের মুক্তিদাতা, আমাদের জীবন্ত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। বন্ধু, প্রার্থনায় সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, আপনার অনুভূতিগুলো বাস্তব, কিন্তু আমাদের ঈশ্বর তার চেয়েও বেশি বাস্তব। তিনি কখনো আপনাকে ছাড়বেন না, কখনো আপনাকে ত্যাগ করবেন না। আপনি যদি এই প্রার্থনা দ্বারা সামান্যতম শান্তি বা শক্তি পেয়ে থাকেন, তবে এটি আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের হয়তো এখন এটি খুব প্রয়োজন। প্রভুর আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের ওপর বর্ষিত হোক। যিশু নামে শান্তিতে থাকুন।